আরে ভাই, একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো আর নদীর জল গুলা ভালো। রুজা আসার আগে রুজাকে ছেড়েছেন tahsan। বর্তমান সময়ে এই কথাটা খুব বেশি একটা ট্রেন্ডিং এ চলতেছে রে ভাই। যেই মেয়েটা একটা ছেলের সাথে সাত থেকে আট বছরের রিলেশন ভুলে গিয়েই তাকে বিয়ে করেছিল, সেই মেয়েটা যে তাহসানকে ছেড়ে যাবে না এর গ্যারান্টি কি ছিল? তার তো প্রমাণ পেয়েছেন। আসলে রে ভাই, মেয়ে মানুষ তো কিন্তু শুধু যে টাকার দিকে, হ্যান্ডসামের দিকে, এই কথাটা একেবারে মিথ্যা রে ভাই। মেয়ে মানুষ সেই জায়গাটিকে যে জায়গায় সে সম্মান পায়, গুরুত্ব পায়, এবং সেই জায়গাগুলো তো ঠিক না। আমাদের tahsan ভাইয়ের কোন দিকে কমতি ছিল দেখতে বলেন? বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুদর্শন পাঁচ পুরুষের মধ্যে এক পুরুষ হচ্ছেন আমাদের tahsan। এই ছেলেটাকেও ছেড়ে দিয়েছে এই ruja। যেই মেয়েটা সাত বছরের আট বছরের রিলেশন ভুলে গিয়েই ভালো অপশন তাহসানকে পেয়ে বিয়ে করেছে, সেই তাহসানকেও ভুলে গেছে এই ruja। আসলে ভাই, একটা কথা একেবারে সত্য যে জাতের মেয়ে কালো ভালো আর নদীর জল গুলা ভালো হয়। tahsan কিন্তু মিথিলাকে ছেড়ে দেওয়ার পর যখন tahsan ভাই কিন্তু এই রুজাকে বিয়ে করেছিল, তখন আবার সকল মানুষ কিন্তু এই রুজাকে নিয়ে আলোচনা করেছিল যে tahsan ভাই কিন্তু বিশ্ব সুন্দরী একটা মেয়ে পেয়েছে, তার জীবন ধন্য মিথিলা কিন্তু ঠকে গেছে রে ভাই। এই tahsan ভাইয়ের কপালে এখনো দুঃখ আছে রে ভাই, এখনো দুঃখ হয়েই গেছে রে ভাই। সে অনেক ভালো একটা অপশন বিয়ে করেছিল, কিন্তু দেখেন এই ruja কিন্তু আজ ছেড়ে দিয়েছে তাকে। আজ গত তিন দিন যাবত ধরে সোশ্যাল মিডিয়াতে এই ট্রেন্ডিংটা খুব বেশি চলতেছে রে ভাই। আসলে মেয়ে মানুষ আটকায় কিসে, এটাই আমি বুঝতে পারতেছি না রে ভাই। মেয়ে মানুষ কিসে আটকায় আপনারা বলেন তো? মেয়ে মানুষ কিসে আটকায়? যেখানে বাংলাদেশের সুদর্শন পাঁচ পুরুষের মধ্যে একজন হচ্ছে আমাদের tahsan, সেই জায়গায় তাহসানকে ছেড়ে দিয়েছে এই ruja।